আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম একদম আপডেট কালেকশন নিয়ে আর একদম আপডেট ডিজাইন নিয়ে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা। তো এটা কিন্তু আমরা সম্পূর্ণ সুতার ডিজাইন করা, কেউ কিন্তু পিন ভাববে না, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর গোল্ডেন কালার কাজ করা। আর আঁচলের ভিতরে কিন্তু ফুলের ডিজাইন করা আছে। এখানে দেখেন আমরা ঝালট আছে। তো খুবই সুন্দর এই শাড়িগুলো, সম্পূর্ণ আপনার ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা একদম অফার প্রাইজে পাচ্ছেন। তো মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ফিরোজা কালার, খুবই সুন্দর নাইস একটা কালার, মাত্র তিন হাজার টাকা। এই ধরনের শাড়িগুলা দেখা যায় আপনার অন্য অন্য শপে গেলে বা অন্য অন্য পেজে দেখা যায় আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা দিয়ে রাখছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিয়ে বাজার থেকে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র তিন হাজার টাকায়। দেখেন কত সুন্দর ডিজাইন করা, এটা হচ্ছে গ্রিন কালারের মাঝে খুবই সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন আমাদের এই বিয়ে বাজার। তো অবশ্যই বিয়ে বাজার আসবেন, যারা রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে চান অবশ্যই বিয়ে বাজার চলে আসবেন, তাহলে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। যেই প্রোডাক্ট দেখা যায় আপনার বাইরে দেখা যায় ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে রাখছে, সেই সেম প্রোডাক্টগুলোই কিন্তু বিয়ে বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসে। তো অবশ্যই বিয়ে বাজারে আসবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার সাথে রেড কালার কম্বিনেশন করা, কি colour? Bottle green colour. ও, বটল গ্রিনের সাথে হচ্ছে আপনার রেড কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর নাইস একটা ডিজাইন, একদম আনকমন ডিজাইন। যারা আনকমন শাড়িগুলো পরতে চান অবশ্যই চলে আসবেন বিয়ে বাজারে। বিয়ে বাজারে কিন্তু প্রচুর কালেকশন আছে। আর এখন কিন্তু বিয়ের মৌসুম, বিয়ের মৌসুম, বিয়ের জন্য কিন্তু প্রচুর পরিমাণে লেহেঙ্গা, আপনার শাড়ি কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে আমাদের। তো অবশ্যই চলে আসবেন। আর এটা দেখেন ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর ব্লাউজ পিস। এই দেখেন ব্লাউজ পিসটা পড়বে রেড কালার, এখানে কিন্তু আপনার হাতে কাজ যাবে আর হচ্ছে ব্যাক সাইডে কাজ হবে। তো খুবই সুন্দর এই শাড়িটা, মাত্র তিন হাজার টাকা, একদম জলের দামে ফলের রস। যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর প্রোডাক্টের জন্য, এত সুন্দর শাড়ির জন্য। দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে কি কালার ভাইয়া?
Cherry colour, Cherry colour
Cherry colour. Cherry কালারের শাড়িটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে চেরি কালার সাথে হচ্ছে কফি কালার কম্বাইন করা, আঁচলটা হচ্ছে কফি কালার আর বডিটা হবে পুরোটা চেরি কালার। দেখেন ডিজাইনটা দেখেন, মানে এত সুন্দর ফুটছে মোবাইলে, একদম বাস্তব কিন্তু আরো সুন্দর। মানে মোবাইলে কিন্তু অ্যাকুরেট কালার দেখা যায় না, তারপর কিন্তু মোবাইলে দেখেন কত সুন্দরভাবে ফুটে রয়েছে ডিজাইনগুলো, কিন্তু বাস্তবে আরো সুন্দর। তো আমরা আরেকটা ভিডিও দিব, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আমাদের সাথে থাকবেন, আমাদের নেক্সট ভিডিওগুলো দেখবেন। আর এগুলো কিন্তু দেখেন ব্যাক সাইডে কিন্তু একদম ফিনিশিং করা, আপনার একদম চুড়ি আংটিতে বাজার কোনো সম্ভাবনা নেই, একদম ফিনিশিং করা নিখুঁত কাজ। তো আপনার অনেকে আছে শাড়ি পরলে কিন্তু শরীর চুলকায়, এগুলো কিন্তু চুলকাবে না শরীর, আর চুড়ি আংটিতে কিন্তু বাজবে না। তো অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আর আমাদের যারা শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Market area, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। কেউ যদি না চিনেন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ভিডিও স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে, ফোন দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।